Hello guys, welcome back to my channel Ariyan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন যাচ্ছি আমি একটু বগুলাতে।
আর
আমি যাচ্ছি মমতাকে সাথে নিয়ে। অনেকদিন পরে মমতার সাথে বাইরে বেরোচ্ছি, কারণ মমতার বেবি হওয়ার পর থেকে তো মমতাকে নিয়ে কোথাও যাওয়াই যায় না। আর এই দেখো এখানে কতগুলো ছাগলের বাচ্চা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা ছাগলের বাচ্চা। তো আরেকটা পুচকিটা কোথায়? এই দেখো পুচকিটা।
কি করে ঢেকে নিয়েছে, ঢেকে নিয়েছে। এই আমার কাছে ভালো ছিল বলছে, বুঝলি, বলছে।
হ্যাঁ বলো না। আরে বাবা, কাছে না থাকলে আমি কি করে দেবো তুমি?
আগে থেকে প্ল্যান একদমই ছিল না যে বগুলাতে আসবো, হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে, কারণ কিছুদিন পরে ভাবছি একটু ঘুরতে যাব। তো ঘুরতে যাওয়ার আগে একটু নিজেকে তো গোছানো উচিত, তাই না? মানে সাজিয়ে গুছিয়ে নেওয়াটা উচিত। তো যাই হোক, সকালবেলা মমতাকে কল করলাম, বললাম তুই যদি ফ্রি থাকিস তাহলে চল, কারণ এর আগে মমতা আমাকে কল করেছিল, তখন আমি কলকাতাতে ছিলাম। তো বলেছিল যে তুই কবে পার্লারে যাবি, যাওয়ার সময় আমাকে একটু নিয়ে যাস। তো আজকেই হঠাৎ করে আমি ফ্রি হলাম, তাই বোনকে ফোন করে বললাম যে চল আজকেই যাই, আজকেই গিয়ে ঘুরে আসি। তো সেটাই আর কি, দুজন মিলে বেরিয়ে পড়লাম। তো আমি আর মমতা চলে এসেছি, ও ট্যান করবে আর আমি একটু আইব্রু করব, আর চুলটা দেখি কি করা যায়, আর বেশি কিছু করব না। এসে দেখি শুক্লা শুক্লার মেয়েকে ঘুম পাড়াচ্ছে, ছোট বাচ্চা থাকলে যেটা হয় আর কি। তো আমরা এখানে একটু টাইম পাস করছি। আর দেখো আমি যে ড্রেসটা পরেছি, মানে সোয়েটারটা আজকেই নিলাম, মার্কেটের ভেতরে গেছিলাম আসার পথে, তো ওখান থেকে দুটো সোয়েটার নিয়ে নিয়েছি। তো একটা তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখছি আমার টুপিটা বেঁধে দিই তোমার।
এই যে
ওই মাসিমণি ডাকছে।
এই যে।
ফেরার পথে আবার বোনকে বললাম চল একবার মার্কেট হয়ে তারপর আবার বাড়িতে যাই। তো যে সোয়েটারটা দেখলে ওখানে, এই সবগুলো শনি মন্দিরের পাশে, তো শনি মন্দিরের পাশে একটা শপে গেছিলাম, সেম সোয়েটার দেখলাম। তো আমি নিয়েছি 550 টাকা দিয়ে, অন্য শপ থেকে নিয়েছি, ফরিং থেকে নিয়েছি, অনেকে হয়তো চেনো। তো ফরিং শপটাতে অনেক কম দামে পাওয়া যায়। আর ওখানে যে সোয়েটারটা দেখলে ওটা 750 টাকা চেয়েছিল। মানে শনি মন্দিরের পাশে যে শপগুলো আছে প্রত্যেকটা শপেই জামা কাপড়ের দাম প্রচুর বেশি নেয়। তোমরা যদি কম দামে জামা কাপড় কিনতে চাও বা সোয়েটার কিনতে চাও, যে কোনো ড্রেস, ওয়েস্টার্ন ড্রেস যদি কিনতে চাও, কুর্তি চুড়িদার বাদে, তাহলে ফরিং শপটায় চলে যেতে পারো। তো আমি এখন আছি গাজনা বাজারে, মমতাকে আর মমতার বেবিকে গাজনা বাজার থেকে টোটোতে তুলে দিয়েছি। আর এসে একটু কাকিমার কাছে চুল কাটবো বলে, বাট কাকিমা বলছে আজকে শনিবার, আজকে কাটতে হবে না, তুমি কালকে এসো।
তো এখন খাচ্ছি চিকেন পকোড়া, যেটা আমার বাড়িতে করেছে।
তো এখন রাত্রি 12:37, আর ওই দেখো দেখছো
ঘরের মধ্যে এসে এতক্ষণ খেলছিল, এখন বেরিয়ে গেল। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে সকালে।
রুমের মধ্যে ছিলাম তাই বাইরে আওয়াজ হচ্ছে বুঝতে পারছিলাম না। বাইরে এসে ভিডিওটা শুরু করব, দেখি পাশে গান চলছে। ও হ্যাঁ, গুড মর্নিং। সকাল সকাল দেখো রেডি হয়ে আমি কোথায় যাচ্ছি। এখানে সোয়েটার নিয়ে নিয়েছি, কারণ বাড়িতে আসতে আমার রাত্রি হয়ে যাবে, আর রাত্রেবেলা তো ঠান্ডা লাগবে।
কারণ
যেহেতু আমি স্কুটি নিয়ে যাচ্ছি স্টেশন পর্যন্ত, স্টেশনে গ্যারেজে রেখে যাব গাড়িটা আপাতত। তো এখন বাজে 10:23 আর আমার ট্রেন আছে 10:45টায়। তো বাড়ি থেকে স্টেশনটা একটু দূরে, একটু মানে অনেকটাই দূরে। তো কেন যাচ্ছি তোমাদেরকে আগে বলি। আমি কিছুদিন আগে দিয়ার রুমে গেছিলাম, তোমরা অনেকে জানো। তো দিয়ার রুম থেকে ফেরার সময় আমি ফুল করে দিয়ার চার্জারটা নিয়ে এসেছি আর আমার চার্জারটা রেখে এসেছি। আসলে আইফোনের চার্জার তো একদম সেম সেম লাগছিল আর কি। তো আমি গ্যারেজে এখানে গাড়িটা রেখে দিয়েছি আর এখন চলে এসেছি স্টেশনে, তারকনগর স্টেশনে। একদম পারফেক্ট টাইমে চলে এসেছি, একটু পরেই ট্রেন আসবে। বাড়ি থেকে বেরোনোর সময় দিয়াকে ফোন করে বলেছিলাম যে আমি শিয়ালদা পর্যন্ত যাব, তুইও শিয়ালদাতে চলে আসিস। বাট ও এখন আমাকে ফোন করে বলছে তুই একেবারে কেষ্টপুরে চলে আয়। আমি জানতাম এটা আমার সাথে হবে, কারণ ও শিয়ালদা স্টেশনে আসবে না, দেন ওর বাড়িতে মানে ওর রুমে গিয়েই আমাকে চার্জারটা দিয়ে আসতে হবে। আমি খুব ভালো মতো জানি। তো ওকে এত বকেছি, এত বকেছি বলার মতো না। শেষ পর্যন্ত বলছে, rumpa তুই আমাকে একদমই বিশ্বাস করিস না, সবাই বিশ্বাস করে, তুই আমাকে বিশ্বাস করিস না, ভীষণ কষ্ট হয় এটা জেনে। তো আমি এখন কেষ্টপুরে নেমে গেছি আর এখান থেকে অটো ধরবো, অটো ধরে যাব ঘোষপাড়া। তো ঘোষপাড়াতে দিয়া দাঁড়িয়ে আছে, ওকে ফোন করে নিয়েছিলাম। এই যে দেখো, কেষ্টপুরে যতবারই আসি ঘোষপাড়া নেমে এই যে শপটা তোমরা দেখতে পাচ্ছ, দারুণ দারুণ কালেকশন থাকে। তো কখনো আসেনি, ইচ্ছা ছিল। তো আজকে দিয়াকে বলেছিলাম যে ওই শপটা একটু যাব দেখবো।
তো এখন না, এখন আছি কেষ্টপুরে। ওই দেখো মুখ ঢাকছে, ভদ্র মেয়ে, আজকে ভদ্র হয়ে গেছে।
ওর মুখে বর্ণ হয়েছে না এখন ওই জন্য।
হ্যাঁ, তোর মুখে ওরকম হয়েছে কেন রে?
কি মোটা মোটা বর্ণ হচ্ছে রে।
তো এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছে। ও একটা জিনিস দেখায় তোমাকে, গেট ওঠাচ্ছে, আবার নামাচ্ছে, আবার ওঠাচ্ছে। এখানে রাস্তা ঠিক হচ্ছে।
আমরা গেট তুলে
মানে তোর রুমে আসলে যেতে ইচ্ছা করে না, বাড়িতে যেতে ইচ্ছা করে না। দিয়ার রুমে আসলে এত সুন্দর লাগে দিয়ার রুমটা। তালা ভাঙা এটা ছাড়বো?
না রে, ওসব কাজ করবি না।
আমি স্কার্টটা একটু পরে দেখবো।
দেখো গাইস, ওটা আমি ওকে পছন্দ করে দিয়েছি। ও জিন্দগি ভালো জিনিস নিতে পারে না।
এটা দিয়া পছন্দ করে দিয়েছে, দারুণ লাগছে। দিয়া যে টপটা দিয়েছিস ওই টপের সাথে দারুণ লাগবে বল, হেভি লাগবে।
ভালো লাগছে, হেভি লাগবে। আর কালারটা যাবে যেটা আমি দিয়েছি ওটা সেটা পরবি।
তো আমি ঘুরতে যাচ্ছি।
ওয়াও, সেই লাগছে, মানে কি বলবো, আমাকে একটু দেখাই।
তো দিয়া নাকি এখানে গেম খেললো। কি গেম বল?
আমি জিতে গেছি, জিতে গেছি,
এখানে আমি উবের বুক করেছি, একে শিয়ালদা নিয়ে যাবো। এই শয়তান শিয়ালদা পর্যন্ত যাবে না, আমাকে শিয়ালদা মানে এখানে আমরা কি মারলাম, কি কি বাইক মারলাম, এটা বাইক বাইক করেছি।
জিতে গেছি, জিতে গেছি। ও বাইক হচ্ছে এটা পালসার আর এটা অ্যাপাচি।
তো গাইজ এখন বেরিয়ে যাচ্ছি, আমি শিয়ালদা যাচ্ছি আর ও যাচ্ছে কোথায়, আমাকে ছাড়তে যাচ্ছে ও।
র্যাপিডো করে যাচ্ছি শিয়ালদা স্টেশন, বাট দিয়ারটা এখনও পর্যন্ত আসেনি। দিয়ার আগে আমার র্যাপিডো চলে এসেছিলো, তাই আমি আগে পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। আজকে যে ট্রেনটা পাবো সেই ট্রেনটা ধরেই রানাঘাট পর্যন্ত পৌঁছে যাবো, দেন রানাঘাট থেকে গেদে ট্রেন ধরে নেবো।
তো
চলো তোমাদের সাথে একেবারে বাড়িতে গিয়ে কথা হবে। তো আমি বাড়িতে চলে এসেছি আর মাথাটা এত ধরেছিল যে কফি নিয়ে এখন বসে পড়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি।